গতকাল আইএসএফ বিধায়ক সহ কর্মী সমর্থকদের গ্রেফতার করে কলকাতা পুলিশ। তাদের নিঃস্বার্থ মুক্তির দাবিতে গতকাল একদিকে রাস্তা অবরোধ, অন্যদিকে লম্বা মিছিল করে বসিরহাট মহকুমার বিভিন্ন প্রান্তে আইএসএফ কর্মী সমর্থকরা। কলকাতার ধর্মতলায় ওয়াকফ বিল সহ একাধিক দাবি নিয়ে বিক্ষোভ করছিলেন ভাঙড় বিধানসভার বিধায়ক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কমিটির চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী সহ তাদের নেতা কর্মীরা। সেখানে তাদের সঙ্গে কলকাতা পুলিশের আধিকারিকদের বাক বিতণ্ডা সৃষ্টি হয়। তারপরেই তাদেরকে গ্রেফতার করে পুলিশ। পরবর্তী সময়ে নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করে পুলিশ। আর তাদের নিঃস্বার্থ মুক্তির দাবিতে বসিরহাট মহকুমার বাদুড়িয়া থানার জঙ্গলপুর বাজার সংলগ্ন গৌড়বঙ্গ রোড আটক করে বিক্ষোভ দেখায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থক ও নেতৃত্বরা। অন্যদিকে বসিরহাট উত্তর বিধানসভার বেকি বাজার থেকে হাড়োয়া বিধানসভার গোপালপুর মোড় পর্যন্ত প্রায় চার কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে হাতে ব্যানার, ফেস্টুন, প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ মিছিলে সামিল হন আইএসএফ এর নেতা কর্মী ও সমর্থকরা। তাদের দাবি, বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ যেসব নেতা কর্মীদের পুলিশ গ্রেফতার করেছে তাদের অবিলম্বে নিঃস্বার্থ মুক্তি দিতে হবে, না হলে আন্দোলন আরো বৃহত্তর আকার ধারণ করবে বলেই হুঁশিয়ারি দেয় আইএসএফ এর নেতা কর্মী ও সমর্থকেরা।